আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী 2.2 এর 21 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে 21 নম্বরে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ সার্বিক set U equal x such that x belongs to N এবং এক্স হবে বিজোড় সংখ্যা। এ সেট দেওয়া আছে x such that x belongs to N এবং 2 less than or equal x less than or equal 7, মানে এ সেটের উপাদানগুলো হবে ন্যাচারাল নাম্বার, কিন্তু 2 থেকে 7 পর্যন্ত মানগুলোই এ সেটের উপাদান হবে। আবার বি সেট দেওয়া আছে x such that x belongs to N এবং 3 less than x less than 6, মানে বি সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং 3-এর চেয়ে বড় 6-এর চেয়ে ছোট, এগুলো হবে বি সেটের উপাদান। সি সেটের উপাদান হবে x such that x belongs to N এবং x square greater than 5 এবং x cube less than 130, মানে সি সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং ওই সংখ্যাগুলোকে যদি আমরা বর্গ করি তাহলে 5-এর চেয়ে বড় হবে এবং ঘন করলে 130-এর চেয়ে ছোট হবে। তাহলে ক নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো এ সেটটা এখানে দেয়া আছে, তাই না? আমরা ক নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা 21 নম্বরের ক নম্বর প্রশ্নের উত্তর করছি। তাহলে আমরা লিখব দেওয়া আছে A equal x such that x belongs to N এবং এখানে শর্ত দেয়া আছে 2 less than or equal x less than or equal 7। দেখো এ সেটটা এখানে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা আছে, আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। দেখো এখানে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খেয়াল করো এখানে এ সেটের উপাদানগুলো হবে এক্স, এই এক্স আসবে এন থেকে, এন হলো ন্যাচারাল নাম্বার। দেখো আমরা জানি শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাই হচ্ছে এন, মানে স্বাভাবিক সংখ্যা, তাই না? সেই হিসেবে এন সমান আমরা পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 এভাবে ইনফিনিটি পর্যন্ত, মানে চলমান রয়েছে। এই মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তবে এখানে বলছে এক্স এর ওই মানগুলোই নেওয়া যাবে যে মানগুলো 2 এর সমান অথবা 2 থেকে বড়, 7-এর সমান অথবা 7 থেকে ছোট। তাহলে খেয়াল করো এই 2 এর সমান অথবা 2 থেকে বড় কিন্তু 7-এর সমান অথবা 7 থেকে ছোট, এই সংখ্যাগুলোই আমরা স্বাভাবিক সংখ্যায় দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এই মানগুলোই হবে এ সেটের উপাদান। তাহলে আমরা এখানে লিখব, এখানে এ সেটের উপাদানসমূহ স্বাভাবিক সংখ্যা, দেখো স্বাভাবিক সংখ্যা যা 2 এর ছোট নয়, 2 এর ছোট নয় এবং 7 এর বড় নয়। তাহলে দেখো এ সেটের উপাদান সমূহ হবে স্বাভাবিক সংখ্যা যা 2 এর ছোট নয় এবং 7 এর বড় নয়। তাহলে 2 থেকে 7 পর্যন্ত এই সংখ্যাগুলো হবে স্বাভাবিক সংখ্যা। যেহেতু আমাদের এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, আমরা লিখব নির্ণেয় সেট কমা এ ইকুয়াল কি কি পাচ্ছি দেখো তো, এই যেখানে 2 থেকে 7 পর্যন্ত, 2 3 4 5 6 7, তাই না? এটা হচ্ছে নির্ণয় সেট এবং এটি হচ্ছে আমাদের এই ক নম্বর প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা 21-এর খ নম্বর প্রশ্নের উত্তর করব। দেখো এখানে বলা আছে যে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো। এটাকে আমরা বাদ চিহ্ন বলি অথবা বিয়োগ চিহ্ন বলি, ঠিক আছে? তাহলে এ পূরক নির্ণয় করতে গেলে আমরা জানি এ পূরক সমান হচ্ছে সার্বিক সেট থেকে ওই সেট বিয়োগ করতে হবে, তাই না? তাহলে এখানে অবশ্যই আমাদের সার্বিক সেটটা বের করতে হবে। এই দেখো সার্বিক সেট you এখানে দেয়া আছে, তাই না? এরপরে আমরা তো ক নম্বরে এ সেটটা বের করলাম, তাহলে সার্বিক সেটের উপাদানগুলো আমরা নির্ণয় করার পরে সার্বিক সেট থেকে এ সেটের উপাদানগুলো বাদ দিব, তাহলেই আমরা এ পূরক পেয়ে যাব। আবার সি থেকে বি সেট বাদ দিয়ে যা পাবো সেটা নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের কোন কোন সেট বের করতে হবে? You set বের করতে হবে, বি সেট এবং সি সেট বের করতে হবে। শিক্ষার্থীরা তাহলে একটু মনোযোগ দাও, আমরা এই সেটগুলো বের করবো। এখন আমরা 21-এর খ নম্বর করছি। তাহলে এখানে আমরা লিখব দেওয়া আছে you equal, দেখো তো কি দেওয়া আছে, x such that x belongs to N, এবং দেখো এখানে বলছে এক্স হবে বিজোড় সংখ্যা, তাই না? লিখব এক্স বিজোড় সংখ্যা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো আমরা এই অঙ্কটা ডিটেলসে করব না, কারণ যেহেতু অনেকগুলা বের করতে হবে, খ নম্বর প্রশ্ন অনেক বেশি বড় হয়ে যাবে তখন। যেহেতু এখানে 4 নম্বর বরাদ্দ, তাই এমন বড় করা যাবে না যে আমাকে 3-4 পৃষ্ঠা ধরে এটা লিখতে হচ্ছে। শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করো যে ইউসেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, কিন্তু বলছে যে এগুলো বিজোড় সংখ্যা হবে। কি হবে? বিজোড় সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 11, এভাবে ইনফিনিটি পর্যন্ত, তাই না? তাহলে এখান থেকে যে সংখ্যাগুলো বিজোড় শুধুমাত্র সেই সংখ্যাগুলো হবে সার্বিক সেটের উপাদান। তাহলে খেয়াল করো এভাবে 9 হবে, 11 হবে এবং ইনফিনিটি পর্যন্ত এটা চলতে থাকবে, তাই না? আমরা এখানে লিখব, দেখো শুধু বিজোড় সংখ্যাগুলো লিখব, 1, 3, এরপরে 5, এরপরে 7, 9, 11, এরপরে 13, এরকমভাবে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। তাই আমরা এখানে ডট ডট দিয়ে বুঝাইলাম যে এরপরে মানগুলো চলমান রয়েছে। এগুলো হচ্ছে ইউ সেটের উপাদান। এরপরে আমরা বি সেট বের করব। তাহলে খেয়াল করো বি সেট আমাদের কি দেয়া আছে, ওখানে দেয়া আছে x such that x belongs to N, এবং দেখো কি বলা আছে 3 less than x less than 6, তাই না? আমরা এখানে লিখব 3 less than x less than 6। এবার দেখো তো বি সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, যে সংখ্যাগুলো 3-এর চেয়ে বড় এবং 6-এর চেয়ে ছোট। খেয়াল করো তো 3-এর চেয়ে বড় 4 এবং 5, 6 কিন্তু হবে না, 6-এর চেয়ে ছোট নিতে বলছে। তাহলে 4 এবং 5 হবে বি সেটের উপাদান, তাই না? আমরা লিখব 4, 5, এটা হচ্ছে বি সেট। এরপরে আমরা সি সেট বের করব। তাহলে সি সেট কি দেয়া আছে দেখো তো, এখানে দেয়া আছে x such that x belongs to N, এবং এখানে শর্ত দেয়া আছে, দেখো এটাকে যদি আমরা বর্গ করি তাহলে 5-এর চেয়ে বড় হবে এবং ঘন করলে 130-এর চেয়ে ছোট হবে। তার মানে দেয়া আছে x square greater than 5 এবং x cube less than 130, তাই না? এটা হচ্ছে সি সেট। এটা কিন্তু আমাদের একটু ডিটেলসে করতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের বোঝার খাতিরে আমি সি সেটটা একটু ডিটেলসে করি। আমরা এখানে লিখব যে এখানে দেখো x equal যদি 1 হয়, x equal 1 হলে এটার উপর বর্গ করতে হবে, তাই না? 1-এর উপর স্কোয়ার, তো 1-এর উপর স্কোয়ার দিলে 1ই হচ্ছে। এটা কি 5-এর চেয়ে বড় হইতে হবে, তাই না? দেখো তো দেয়া আছে x square greater than 5, আসলে কি 1 5-এর চেয়ে বড়, মানে 5-এর চেয়ে বড়? না। তাহলে এখানে আমরা এভাবে not greater than দেব, ঠিক আছে? এবং এটারে আমরা ঘন করব, তাহলে এটার উপর কিউব দিব, 1-এর উপর কিউব দিলে 1 হচ্ছে। এই 1 কি 130-এর চেয়ে ছোট? অবশ্যই ছোট, তার মানে এই শর্তটা পূরণ করে। এবার আমরা যদি x equal 2 নেই, তাহলে এই 2 এর উপর যদি আমরা স্কোয়ার দিই, খেয়াল করো 4 হচ্ছে, তাই না? আচ্ছা, এই 4 গ্রেটার দেন 5 আসলে কি সত্যি? 4 কি 5-এর চেয়ে বড়? না, তাহলে not greater than দিব।
তার মানে এই শর্তটা পূরণ করে না। এবং এই 2 এর উপর যদি আমরা কিউব দেই তাহলে কিন্তু 8 হচ্ছে। খেয়াল করো এই 8 কিন্তু 130-এর চেয়ে ছোট, তাহলে অবশ্যই এই শর্তটা পূরণ করে। এরপরে আমরা x equal 3 নিব, তাহলে x equal 3 হলে 3 এর উপরে স্কোয়ার দাও, 9 হচ্ছে, এই 9 কিন্তু 5-এর চেয়ে বড়, তার মানে শর্তটা পূরণ করছে। তাহলে এখানে আমরা not greater than দিব না, ঠিক আছে, অবশ্যই গ্রেটার দেন। এরপরে আমরা এই 3-এর উপরে কিউব দিব, তাহলে দেখো 27 হচ্ছে, এই 27 কিন্তু 130-এর চেয়ে ছোট, এগুলো শর্ত পূরণ করে। এরপরে আমরা x equal 4 নিব, x equal যদি 4 নেই তাহলে 4 এর উপর স্কোয়ার দাও, দেখো 16 হচ্ছে, এই 16 কিন্তু 5-এর চেয়ে বড়। এবং 4 এর উপর কিউব দাও, দেখো 46 মানে 64 হয়, এই 64 কিন্তু 130-এর চেয়ে ছোট। আবার আমরা যদি x equal 5 নেই, x equal 5 হলে 5 এর উপরে স্কোয়ার দাও, কত হচ্ছে 25, এই 25 কিন্তু 5-এর চেয়ে বড়। এবং এই 5-এর উপর কিউব দাও তাহলে 125 হয়, এই 125 130-এর চেয়ে ছোট। আবার আমরা যদি x equal 6 দেই তাহলে দেখো 6 এর উপর স্কোয়ার যদি দেই তাহলে 36 হয়, তাই না? এটা কিন্তু 5-এর চেয়ে বড়। এবং এই 6-এর উপর যদি আমরা কিউব দেই তাহলে 216 হচ্ছে, এই 216 কি 130-এর চেয়ে ছোট? অবশ্যই নয়, তাহলে এখানে দিব not less than. দেখো এটা শর্ত পূরণ করছে না, আমরা আর নিব না, আমরা এক্স এর মান আর নিব না। তাহলে দেখো এক্স এর যে মানগুলোর জন্য দুইটা শর্তই পূরণ করে, এই যে এই শর্তগুলোও পূরণ করে আবার এই শর্তগুলোও পূরণ করে, আমরা শুধু সেই মানটা নিব। দেখো তো এই যেখানে একটা কাটা চিহ্ন আছে, তার মানে এটা নিব না। এই যে দেখো এখানেও নাই এখানেও নাই, তার মানে এই মানটা নিব। এই মানটা আমরা x equal 3 বসাইলে পাইছি, তাই না? আবার দেখো x equal 4 বসাইছি যখন, তখনও কিন্তু দুইটা শর্তই পূরণ করে। আবার x equal 5 যখন বসাইছি তখনও কিন্তু দুইটা শর্তই পূরণ করে। x equal 6 বসালে একটা শর্ত পূরণ করছে আর একটা করছে না, তাহলে এই মানটা আমরা নিব না। তাহলে এখানে আমরা সি সেটের উপাদান পেলাম 3, 4 এবং 5, তাই তো? তাহলে আমরা লিখব অতএব C equal 3, 4, 5, ঠিক আছে? এবং এ সেটের উপাদান কিন্তু আমরা ক নম্বরে বের করেছিলাম, তাই না? লিখব যে ক হতে পাই, ক হতে পাই কি পাই? এ ইকুয়াল, খেয়াল করো তো এ ইকুয়াল কি পেয়েছিলাম? এ ইকুয়াল পেয়েছিলাম 2 থেকে 7 পর্যন্ত মানগুলো, তাই আমরা লিখব এটা হচ্ছে এ সেটের মান, তাই না? এবার আমাদের প্রশ্ন বলছে যে এ পূরক নির্ণয় করো এবং সি বাদ বি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এ পূরক নির্ণয় করব। তাহলে এ পূরক আমরা জানি you minus এ। খেয়াল করো ইউ সেটের উপাদানগুলো কি কি আমরা পেয়েছিলাম, বেজোড় সংখ্যা, তাই না? তার মানে 1, 3, 5, 7, 9, 11, 13 এবং এভাবে চলছে। এটার থেকে আমরা এ সেটের উপাদানগুলো বিয়োগ করব। তো এ সেটের উপাদান আমরা পেয়েছি 2, 3, 4, 5, 6 এবং 7। ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে দেখো এই সেটটা থেকে এই সেটটা আমরা বিয়োগ করব। খেয়াল করো এ সেটের যে উপাদানগুলো ইউ সেটে আছে সেই উপাদানগুলো বাদ দিব, বাদ দিয়ে ইউ সেটের অবশিষ্ট উপাদানগুলো আমরা লিখব। তাহলে খেয়াল করো এখানে 3 আছে, এখানেও আমরা দেখছি যে 3 আছে, এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নাই, এখানে একটাও জোড় সংখ্যা নাই। তাহলে জোড় সংখ্যাগুলো এমনিতেই বাদ পড়ছে, তাই না? দেখো এখানে 5 আছে, এখানেও 5 আছে, এই যে এখানে 7 আছে, এখানেও দেখো 7 আছে, আর বাকিগুলো জোড় 2, 4, 6, এখানে একটাও জোড় সংখ্যা নাই, তো এগুলো এমনিতেই বাদ পড়ছে, তাই না? তাহলে দেখো অবশিষ্ট মান কি কি আছে, 1 আছে, এই তিনটাই বাদ গেল, এরপরে 9 আছে, এরপরে 11 আছে, এরপরে 13 এবং এভাবে ইনফিনিটি পর্যন্ত মান আছে। এটাই হচ্ছে এ পূরক। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা নির্ণয় করব সি বাদ বি, তাই না? দেখো তো প্রশ্নে দেখো বলছে সি বাদ বি নির্ণয় করো। তাহলে সি বাদ বি কে আমরা বলতে পারি সি মাইনাস বি। প্রথমে সি সেটের উপাদানগুলো লিখব। তো সি সেটের উপাদানগুলো আমরা পেয়েছি 3, 4, 5, তাই না? এবং বি সেটের উপাদান পেয়েছি 4, 5। দেখো একটু যদি উপরের দিকে যাই, এটা হচ্ছে সি সেটের উপাদান 3, 4, 5 এবং এটা হচ্ছে বি সেটের উপাদান 4, 5। তাহলে আমরা এটা লিখলাম। এরপরে যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে, তার মানে এই সেটের উপাদানগুলো থেকে এই সেটের উপাদান বাদ দিতে হবে। তাহলে এখানে 4 আছে, এখানে 5 আছে, এখানে 4 আছে, 5 আছে, তাহলে 4 5 বাদ, অবশিষ্ট থাকে হলো 3, তাই না? এটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা করব তোমাদের এই 21 নম্বরের গ নম্বর প্রশ্নটা। খেয়াল করো এখানে বি ক্রস সি, এটা কিন্তু কার্তেশীয় গুণ, তাই না? বি কার্তেশীয় গুণ সি। যদি দুইটা সেটের এভাবে কার্তেশীয় গুণ করতে হয় তাহলে ক্রমজোড় আকারে লিখতে হয়, তাই না? এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি, আবারও এটা দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখো। এরপরে power of A intersection C নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে বি ক্রস সি নির্ণয় করব। খেয়াল করো আমরা গ নম্বর প্রশ্নের উত্তর করবো, 21-এর গ। তাহলে এই যে সেটগুলো বি ক্রস সি এবং power of A intersection C, এগুলো দরকার হচ্ছে, মানে এ বি সি এই সেটগুলোর মান দরকার হচ্ছে আমাদের, তাই না? তাহলে আমরা লিখব যে খ হতে পাই, খ হতে সবগুলো মান লিখব।
খ হতে পাই। এ সেট আমরা কি পেয়েছিলাম? এ সেট অবশ্যই ক থেকে পেয়েছিলাম। এর মানগুলো হলো 2 3 4 5 6 7, তাই না? বি সেট আমরা পেয়েছিলাম, বি সেটের মানগুলো হচ্ছে 4 5, তাই না? এবং সি সেট আমরা পেয়েছি, সি সেট 3 4 5, তাই না? এটা হচ্ছে এ বি সি সেটের উপাদান। এবার আমাদের বের করতে হবে B cross C, B cross গুণ সি। দেখো প্রথমে আমরা বি সেটের উপাদানগুলো লিখব। তো বি সেটের উপাদান হচ্ছে 4, 5, লিখব 4, 5 ক্রস গুণ, এরপরে সি সেটের উপাদানগুলো লিখব 3, 4, 5, তাই না? এবার দেখো দুইটা সেটের যদি আমরা ক্রস গুণ করি, মানে কার্তেশীয় গুণ করি, তাহলে সেটের উপাদানগুলো ক্রমজোড় আকারে লিখতে হয়। তাহলে আমরা এই প্রথম সেটের প্রথম উপাদান দিয়ে দ্বিতীয় সেটের উপাদানগুলোকে ক্রমজোড় আকারে লিখব। তাহলে প্রথমে আছে 4, 4, 3, এটা একটা ক্রমজোড়। আবার এই 4 দিয়ে পরের উপাদান মানে 4কে আমরা এভাবে ক্রমজোড় আকারে লিখব 4, 4। এবার 4 দিয়ে এই 5কে, তাহলে দেখো 4, 5, ঠিক আছে। এবার এটার কাজ শেষ, পরেরটা দিয়ে আবার এই তিনটে উপাদানকে ক্রমজোড় আকারে লিখব। তাহলে এখানে আছে 5, তাহলে 5, 3, তারপরে দেখো 5, 5, 4, এরপরে 5, 5, তাই না? 5, 5। এটা হচ্ছে বি ক্রস সি এর আনসার। আশা করছি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে পরের যে অংশটা দেখো, power of A intersection C নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি নির্ণয় করব। তাহলে লিখবো যে আবার এ ইন্টারসেকশন সি, খেয়াল করো আমরা এ সেটের উপাদানগুলো লিখব। এ সেটের উপাদান হচ্ছে 2, 3, 4, 5, 6, 7, এরপরে ইন্টারসেকশন দিব, এরপরে সি সেটের উপাদান 3, 4, 5, তাই না? এবার দেখো যেহেতু দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন আছে, মানে এই দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিল আছে, কমন আছে, সেই উপাদানগুলোই লিখবো। দেখো এখানে 3 4 5, এখানেও 3 4 5 আছে, আর কোনো উপাদানের মিল খুঁজে পাওয়া যাবে না। তার মানে এই মিল উপাদানগুলোই হবে এ ইন্টারসেকশন বি সেটের উপাদান, তাই না? এটা হচ্ছে এ ইন্টারসেকশন সি এর উপাদান। এবার আমরা এ ইন্টারসেকশন সি এর উপসেট সমূহ বের করব। কি বের করব? উপসেট সমূহ। তাহলে আমরা লিখব যে এখন এ ইন্টারসেকশন সি এর উপসেট সমূহ, তো প্রথমে একটা করে নিব। দেখো এখানে প্রথমে 3 আছে, 3 নিব, এরপরে 4, এরপরে 5, এরপরে দুইটা করে নিব। তো প্রথমে 3 4 নিব, এরপরে 3 5 নিব, 3, 5, এরপরে 4 5 নিব, 4, 5, এরপরে তিনটা উপাদানই নিব, মানে দুইটা করে নেওয়া শেষ, আর দুইটা করে সাজিয়ে কোনো সেট গঠন করা যায় না, সে কারণে আমরা তিনটা উপাদান নিয়ে একটা সেট গঠন করব, 3, 4, 5। আর কোনোভাবে কোনো সেট গঠন করা যায় না, এই জন্যে আমরা শেষে একটা ওরি চিহ্ন দিব, এটা হচ্ছে ওরি, ঠিক আছে। এগুলো হচ্ছে এ ইন্টারসেকশন সি এর উপসেট। এবার আমাদের যেহেতু শক্তি সেট নির্ণয় করতে বলছে এ ইন্টারসেকশন সি এর, তাই আমরা লিখলাম power of A intersection C. খেয়াল করো যে উপসেটগুলো আমরা এখানে লিখেছি সেই উপসেটগুলো আবার লিখব। তো প্রথমে 3 লিখেছি, তাই না, এরপরে 4, খেয়াল করো মিলাও, হ্যাঁ, এরপরে 5, তারপরে 3, 4, এরপরে 3, 5, এরপরে 4, 5, এরপরে 3, 4, 5 এবং শেষে ওরি, তাই না? এই যে উপসেটগুলো দেখতে পাচ্ছ, এই উপসেটের বাইরে আর একটা যদি সেকেন্ড ব্র্যাকেট দাও এইভাবে, তাহলে এটা হবে শক্তি সেট কার? এ ইন্টারসেকশন সি এর। আশা করছি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো এবং এটাই হচ্ছে এর অ্যান্সার। খুব সহজে আমরা এই অ্যান্সারটা বের করতে পারলাম। শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি, কারণ এরপরে যদি বাকি অঙ্কগুলো এই ভিডিওতে করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে এখানে শেষ করছি। পরের ভিডিওতে ইনশাআল্লাহ 22 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের সাথে দেখাবো এবং তারপরে 23 নম্বর প্রশ্নের উত্তর দেখাবো। আরও পরবর্তীতে দুইটা পর্বের মাধ্যমে তোমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো শেষ করব এবং সেই সাথে এই অধ্যায়টি শেষ হবে। শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অধ্যায়ের ডিটেলসে ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। শিক্ষার্থীরা সেই আপডেট ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।